নমং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্যে বলছেন, সংসার সাগর গূঢ়ম তত্ত্বমিচ্ছতি নরঃ গীতানাবম সমাসাধ্য পরম জাতি সুখেন চ। যে ব্যক্তি এই ঘোর সংসার সাগর উত্তীর্ণ হতে চান, তিনি গীতার রূপ নৌকায় আশ্রয় আশ্রয় সুখ পেতে পারেন। গীতার গীতাকে নৌকার সাথে তুলনা করছে। আমরা এই সংসারে সবাই হাবুডুবুই দেখাচ্ছি, ভব সংসার, ভব সমুদ্রে, ভব সমুদ্রে হাবুডুবু খাচ্ছি। কিন্তু এই যে হাবুডুবু আমরা খাচ্ছি, গীতা নবম সমাসাধ্য পারম জ্যোতি সুখেন সাহা, গীতারূপ নৌকায় যদি আমরা আহরণ করতে পারি, গীতারূপ নৌকায় আহরণ করা মানে গীতার জ্ঞানকে যদি আমরা হৃদয়ে ধারণ করতে পারি, গীতার নির্দেশ অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে এই সংসাররূপ সাগর থেকে আমরা মুক্তি পাব। পারম জ্যোতি সুখে নাচ। হ্যাঁ, এই তিনি গীতারূপ নৌকার আশ্রয়ে সুখে পার হতে পারবেন, অত্যন্ত সুখে। পৃথিবীর যন্ত্রণাগুলো আমাদের কাছে যন্ত্রণা মনে হবে না যদি গীতার নির্দেশ অনুসারে আমরা জীবনযাপন করি। গীতার মাহাত্ম্য এটাই বলছেন। এই ভব সংসারে আমরা হাবুডুবু খাচ্ছি, আমাদের প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে আমরা জানছি না। তাই আমরা পড়ছিলাম রাজগুহ্য যোগ। গত ক্লাসে আমরা আটাশ না আটাশ আটাশ শ্লোক আলোচনা করেছিলাম যে ভগবানকে যদি সমস্ত কিছু অর্পণ করা হয় তাহলে আর শুভ এবং অশুভ কোনো ফলের ফল ভোগ আমাদের আর করতে হয় না। এটা আলোচনা করেছিলাম। আজকে ভগবান কি বলছেন সেটা আমরা একটু দেখব। সমোহং সর্বভূতেষু ন মে দ্বেষ্যোস্তি ন প্রিয়, যে ভজন্তি তুমম ভক্তা ময়ি তেষু চাপহম। শ্রীমদ্ ভাগবত গীতার রাজগুহ্য যোগ অর্থাৎ নবম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোক আজকে আলোচনা আমাদের হচ্ছে, যেখানে ভগবান অর্জুনকে বলছেন, আমি সকলের প্রতি সমভাবাপন্ন, ভগবান সকলের প্রতি, সব জীবের প্রতি সমভাবাপন্ন। চুরাশি লক্ষ প্রজাতির জীব আছে এই পৃথিবীতে, সর্বজীবের প্রতি ভগবান সমভাবাপন্ন। ন মে দ্বেষোস্তি ন প্রিয়, কে আমার প্রতি বিদ্বেষ ভাবাপন্নও নয়, আমি কারো প্রতি বিদ্বেষ ভাবাপন্নও নই, কে আমার প্রিয়ও নয়, সমান, সবাইকে আমি সমান দৃষ্টিতে দেখি। কিন্তু কথা হচ্ছে এখানে, যে ভজন্তি তোমাম ভক্তা ময়ি তেষু চাপ্যহম, কিন্তু যারা আমার ভক্ত, যারা আমার ভক্তি করে, তাদের প্রতি আমি একটু পক্ষপাতিত্ব করি। ভগবান এখানে বলছেন, ভগবান তার ভক্তের প্রতি পক্ষপাতিত্ব করেন, পক্ষপাতিত্ব করেন না। আমরা শ্রীমদ্ ভাগবত গীতা আলোচনা করছি এবং যে ভগবান কুরুক্ষেত্রে অর্জুনের পক্ষপাতিত্ব করেননি, অর্জুনের পক্ষপাতিত্ব করেছেন। নয়তো অর্জুনের কতটুকু সামর্থ্য ছিল পিতামহ ভীষ্মকে হারানোর জন্য, গুরুদেব দ্রোণাচার্যকে হারানোর জন্য কত সাহস ছিল, কর্ণকে হারানোর জন্য। ভগবান যদি ভক্তের পক্ষপাতিত্ব না করতেন তো অর্জুনের পক্ষে সেটা সম্ভব ছিল না। ভগবান সেই কথাটাই এখানে স্বীকার করছেন, যে ভজন্তি তোমাম ভক্তা ময়ি তেষু চাপ্যহম, যারা আমার ভক্ত করে তাদের প্রতি আমি সমভাব, আমি পক্ষপাতিত্ব করি, তাদের প্রতি আমি অবস্থান করেন, তারা আমার মধ্যে অবস্থান করেন, আমি তাদের মধ্যে বাস করি। যারা আমার ভক্তিপূর্ব ভজনা করেন, পক্ষপাতিত্ব করছেন। শ্রীল প্রভুপাদ খুব সুন্দর দৃষ্টি দিয়েছেন এখানে, এই শ্লোকের মধ্যে তাৎপর্য খুব ভালো করে বর্ণনা করেছেন। শ্রীল প্রভুপাদ বলছেন, কৃষ্ণ যদি প্রতিটি জীবের প্রতি সমভাবাপন্ন হয় এবং কেউ যদি তার বিশেষ প্রিয় না হয়, তাহলে তিনি তার সেবায় নিযুক্ত নিত্যযুক্ত অনন্য ভক্তের প্রতি কেন বিশেষভাবে অনুরক্ত? ভগবান কার প্রতি পক্ষপাতিত্ব করেন? ভগবানের সেবায় যিনি নিজেকে সর্বত্রভাবে উৎসর্গ করেছেন, কৃষ্ণ ভাবনায় যিনি আছেন, ভাবিত আছেন, তাদের প্রতি ভগবান পক্ষপাতিত্ব করেন। আমরা আমাদের নিজের জন্য চিন্তা করলে ভগবান আমাদের পক্ষপাতিত্ব কখনোই করবেন না। ভগবান স্পষ্ট বলেছেন, যে ভজন্তি তোমাম ভক্ত, যারা আমার ভজনা করেন। শ্রীল প্রভুপাদ বলছেন, কিন্তু এটি ভেদাভেদ নয়, এটি তো স্বাভাবিক। কে বলতে পারে কেন ভগবান আমার প্রতি কেন বিদ্বেষ? কারণ তুমি তোমার কর্মের কারণে বিদ্বেষ করছো। তুমি ভগবান ভগবান তোমাকে পাঠিয়েছে ভগবানের ভক্তি করার জন্য, তুমি নিজে ভোগ করার জন্য এই পৃথিবীতে ভগবান তোমাকে পাঠায়নি। আমাদের তো সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে ভোগের প্রতি যদি আমাদের বাধা হয়, তাহলে আমরা কোনো কিছুই দেখি না, ভগবানকে পর্যন্ত ছাড়ি না, ভক্তি ছেড়ে দিই ভোগের প্রতি বাধা পড়লে না।
কিন্তু আমাকে ভগবান কেন পাঠিয়েছেন সেটা তো দেখতে হবে। আমি যেন ভগবানের ভক্তি করে এই পৃথিবীতে মুক্ত হয়ে যেতে পারি, সেটাই, সেজন্যই তো ভগবান আমাকে পাঠিয়েছেন। তাই ভগবানের এই উদ্দেশ্য সাধনে যারা ভগবানের ভক্তি করেন, যারা এই পৃথিবী থেকে মুক্ত হতে চান, তাদের প্রতি ভগবান বিশেষ পক্ষপাতী। এটা এটাও স্বাভাবিক। শ্রীল প্রভুপাদ বলছেন, এই জড়জগতে কোনো মানুষ মহাদানী হতে পারে, তবুও সে তার নিজের সন্তানের প্রতি বিশেষভাবে অনুরক্ত। স্বাভাবিক ব্যাপার। ভগবানের দাবি এই যে প্রতিটি জীবই তার সন্তান, তা সে যেই জনিতেই জন্মগ্রহণ করুক না কেন, তাই তিনি সমস্ত জীবের সব রকম প্রয়োজনীয়তা উদারভাবে পূর্ণ করেন। এমন নয় ভগবান কাউকে কিছু দিচ্ছেন না, ভগবানের ভক্ত তাদেরই দিচ্ছেন, সমানভাবে দিচ্ছেন সবাইকে। ভগবানের উদারতাটা কেমন শ্রীল প্রভুপাদ উদাহরণ দিয়েছেন এখানে। যখন আকাশে বৃষ্টি হয়, মেঘ যখন বর্ষণ করে, মেঘ এমন সিদ্ধান্ত নেয় না কখনোই যে আমাকে ভালোবাসে না তারপর আমি বর্ষণ করব না। মেঘের বৃষ্টি সব প্রত্যেকটা পৃথিবীর অবস্থানকালে যতটুকু স্থানে মেঘ হয় সমস্ত স্থানেই বৃষ্টি হচ্ছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তো ভগবানের করুণাটা হচ্ছে এমন। শ্রীল প্রভুপাদ বলছেন যে এখানে স্পষ্ট করে বলছেন, পাষণ স্থল ও জলের মধ্যে কোনো ভেদাভেদ ভেদ বুদ্ধি না করে মেঘ যেমন সর্বত্র সমানভাবে বর্ষণ করে, ভগবানের করুণাও তেমনি সকলের উপর সমানভাবে বর্ষিত হয়। ভগবানের করুণা সমানভাবে বর্ষিত হয়। শ্রীল প্রভুপাদ আরও বলছেন যে কিন্তু তার ভক্তের ক্ষেত্রে বিশেষভাবে তিনি মনোযোগ প্রদান করেন। এই ধরনের ভক্তরা কোন ধরনের ভক্তের প্রতি এখানে বলছেন যে এই ধরনের ভক্তের কথা এখানে বর্ণনা করা হয়েছে যারা কৃষ্ণ ভাবনায় নিয়তই মগ্ন। সবার কথা বলা হয়নি, যারা কৃষ্ণ ভাবনায় নিয়তই মগ্ন। যদিও ভগবান বলছেন যে যে কি যে সমস্ত যারা যার কিছুই আরাধনা করুক না কেন সমস্তরা আমার আরাধনাই করে। ভগবান বলছেন এখানে যে কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ ভাবনায় নিয়তই মগ্ন তারাই তাদের অপাকৃত স্থিতিতে থাকেন, কৃষ্ণের মাধ্যমে অপাকৃত স্থিতিতে থাকেন। কৃষ্ণ ভাবনা শব্দটি অভিব্যক্তি এই যে এই প্রকার চেতনা সম্পন্ন মানুষ শ্রী ভগবানের মধ্যে স্থিত জীববুদ্ধিযোগী। হ্যাঁ, এখানে স্পষ্ট করে বর্ণনা করছেন মইতে, মইতে মানে আমাতে, তারা আমাতে যুক্ত থাকেন, আমাতে। ভগবান গীতাতে বলছেন না যে যথামাং প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম মম বর্তনে বর্তন্তে মনুষ্য পর্ত সর্বদা। সমস্ত মানুষ আমার ভক্তই করে, যে যেমনভাবে ভক্ত করে আমি তাকে তেমনভাবেই উপকৃত করি। যে যথামাং প্রপদ্যন্তে, যে যেমনভাবে ভক্ত করে, প্রপদ্যন্তে তাম তথৈব, আমি সেভাবেই তাকে দিই।
এটাকে পক্ষপাতিত্ব বলে না। ভগবান সর্ব অবস্থায় নিরপেক্ষ, ভগবান নিরপেক্ষ। কিন্তু ভগবান যে আপনি একটা বেসিক যে জিনিসটা, যে আপনার সন্তান, যে সন্তান আপনার কথা শুনবে, যে সন্তান যে সন্তানকে আপনি লালন পালন করছেন একটা উদ্দেশ্য নিয়ে, সে সন্তান যদি তার সেই উদ্দেশ্যটা পূরণ করার লক্ষ্যে কাজ করে, তার প্রতি বিশেষভাবে আপনার নজর স্বাভাবিকভাবেই থাকবে। তার মানে এমন নয় অন্য অন্য সন্তানের প্রতি আপনার স্নেহ ভালোবাসা থাকবে না। ভগবান এখানে তাই বলছেন যে সমহয়ং সর্বভূতেষু, সমস্ত জীবের প্রতি আমি সমভাবাপন্ন, হ্যাঁ, কারো প্রতি কারো প্রতি আমার বিদ্বেষ ভাবাপন্ন নয়, কারো প্রতি অতিরিক্ত ভালোবাসাও আমার নয়। নমে দেশে অস্তি ন প্রিয়, কে আমার অত্যন্ত প্রিয়ও নয়। যে যথামাং প্রপদ্যন্তে, আগে বলছিলেন যে যথামাং প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম, যে যেভাবেই ভজনা করুক আমি তাকে সেভাবেই তার রেজাল্ট দিয়ে থাকি।
এই যে মন্দিরের পাশে যেটা তো এইটাতে ফ্যাসিলিটি আছে।
তো এখানে এই শ্লোকে ভগবান তার ভগবানের অবস্থান সম্পর্কে স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। অ্যাকচুয়ালি ভগবানের অবস্থানটা কি, আমাদের প্রতি ভগবানের অবস্থানটা কেমন, একদম স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছেন এখানে।
দরজা সিঁড়ি আছে,
সুতরাং এই অবস্থা থেকে যদি আমরা ভগবানের প্রিয় হতে চাই, অবশ্যই ভগবানের ভক্তি আমাদের করতে হবে, ভগবানের ভক্তি করতে হবে।
বুকটা সেটা দিয়ে দেবো।
এবং ভগবানের ভক্তি করার সহজ পন্থা ছিল প্রভুপাদ আমাদের দিয়ে গেছেন কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়ার। এই কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়ার প্রসেস যদি আমরা করে চলি, অবশ্যই ভগবানের প্রিয় হব আমরা।
তার জন্য একটা।
যে ভজন্তি মাম ভক্তা ময়ি তেষি চাপ্পা। হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।